আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই বা অসংখ্য মানুষ খাদ্যের পরীক্ষার জন্য বসে রয়েছেন। তো খাদ্যের যে একটা বদনাম রয়েছে, বছরের পর বছর যায় পরীক্ষা হয় না, সেইটা আপাতত হয়তো শেষ হতে যাচ্ছে। সামনে আমরা পরীক্ষার একটা রোড ম্যাপ গাইডলাইন পেতে যাচ্ছি, এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সেটা হচ্ছে খাদ্যের যতগুলো পদ রয়েছে তার মধ্য থেকে নিচের যে পদগুলো একটু কম সংখ্যক মানুষ আবেদন করেছেন সেগুলোর পরীক্ষা আগে শুরু হবে। কখন শুরু হবে? জুলাইয়ের শেষ সপ্তাহ বা মাঝামাঝি, মানে জুলাইয়ের শেষের দিক থেকে শুরু হবে, আর অগস্টের ভেতরে সবগুলো পদের পরীক্ষা হয়ে যাবে। যেটা বললাম, কম পদগুলো আগে হবে, বেশি পদগুলোর শেষের দিকে হবে। তাহলে জুলাই থেকে শুরু, অগস্টের ভেতরে শেষ হয়ে যাবে। প্রশ্ন জাগতে পারে আপনার বিশ্বস্ত সূত্র কি, কি সূত্র বলেন? এগুলা তো বলা যাবে না। আমরা কিছুদিন আগে আমি নিজেই আপনাদেরকে বলছিলাম যে এই মাসের একেবারে মোটামুটি শেষের দিকে NSI পরীক্ষা হতে যাচ্ছে। তখনও কিন্তু কোনো কিতাব আপনাদেরকে দেই নাই যে তথ্যসূত্র, কিন্তু এটা হচ্ছে, এই যে আজকেই পরীক্ষা হচ্ছে। তো সেক্ষেত্রে এই বিষয়টার প্রতি আপনারা আশ্বস্ত রাখতে পারেন যে পরীক্ষা জুলাইয়ের শেষের দিকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর খাদ্য নিয়ে হয়তো আমাদের ব্যাচ আসবে, আর যাদের ইচ্ছা রয়েছে ভর্তি হতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।